উত্তরবঙ্গে ফের নারী পাচার চক্র ফাঁস, ইন্দো নেপাল সীমান্ত দিয়েই নারী পাচারের ছক। আরো ডিটেল জানাবে আমার সঙ্গে রয়েছে বিশ্বজিৎ।
দেখো, একেবারে এবার siliguri র পর এবার ইন্দো নেপাল সীমান্ত দিয়ে ফের নারী পাচারের ছক এবং তা বানচাল করলো এসএসবি 41 নং ব্যাটালিয়ন। মূলত এসইউভি করে সীমান্ত দিয়ে এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছিল siliguri এবং সেই সময় এসএসবি সন্দেহ হওয়ায় গাড়ি থেকে কিন্তু 7 জন তরুণী এবং 2 ব্যক্তিকে আটক করা হয় এবং পরে জিজ্ঞাসাবাদে পুরো বিষয় কিন্তু সামনে আসে যে এই নেপালের কাকরভিটা থেকে 7 তরুণীদের উদ্ধার করে তাদের siliguri নিয়ে যাওয়া হচ্ছিল এবং সেখান থেকে তাদের কিন্তু চাকরির টোপ দিয়ে বিদেশে পাচার হতো এবং প্রত্যেক মহিলাকে বিদেশে পাঠাতে পারলে প্রায় 3 লক্ষ টাকা করে পেত এই পাচারকারীরা।
হুম হুম
এবং এই পাচারকারীর সঙ্গে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, জপন গুরুং, যিনি মূলত নেপাল থেকে এই তরুণীদের উদ্ধার করে সীমান্তে আনতেন, এবং দার্জিলিং এর বাসিন্দা দীপেশ, তিনি কিন্তু এই তরুণীদের siliguri তে পাঠাতেন এবং siliguri তেই তাদের ভোটার কার্ড, জাল আধার কার্ড এবং পাসপোর্ট তৈরি করে তাদেরকে বিদেশে পাঠানো হতো।
হুম হুম হুম
এবং নেপাল থেকে এই তরুণীদের কারবার কিন্তু এর আগেও হয়েছে বলে এসএসবির জিজ্ঞাসাবাদে এই ধৃতরা জানিয়েছে।
হুম
ধৃতদের siliguri আজ কিন্তু Kharibari পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং আগামীকাল siliguri মহকুমাতে তোলা হবে। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে যে এই 7 তরুণীর মধ্যে একজন নাবালিকা তরুণী রয়েছেন এবং জিজ্ঞাসাবাদে ধৃতরা জানিয়েছে আগেও এ ধরনের কিন্তু কারবার চলতো, মূলত চাকরির টোপ দিয়ে নেপালের নাগরিককে।
হুম বেশ বেশ বিশ্বজিৎ। বাংলা বলায় বাংলাদেশি তকমা, হরিয়ানায় পুলিশের মার, পা ভেঙে গোয়াল পুকুরে ফিরে আসেন পরিযায়ী শ্রমিক। ডাক্তার দেখাতে যান লাগোয়া বিহারের কিষানগঞ্জে। অভিযোগ, সেখানে তাকে ডাক্তার দেখেননি। বাংলাদেশি সন্দেহে পুলিশ মেরেছে শুনে চিকিৎসা করাতে চাননি কিষানগঞ্জের ডাক্তার।
বিহারে চিকিৎসা করতে গেছিলাম, বিহারের ডাক্তার বলছে কি এটা হলো আপনার পুলিশ কেস, এখানে আপনার ট্রিটমেন্ট হবে না।
বাংলার বাইরে বাংলায় কথা বলায় বাংলাদেশি তকমা। বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা। অভিযোগ, সেখানকার পুলিশের মারের চোটে বাঁ পায়ের হাড় ভেঙে যায় পরিযায়ী শ্রমিক মোহাম্মদ জুনেদ আলমের। এই অবস্থায় তিনি বাড়ি ফিরে আসেন উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে। চিকিৎসা করাতে যান লাগোয়া বিহারের কিষানগঞ্জে, যে বিহারে বিজেপির জোট সরকার। অভিযোগ, বাংলাদেশি সন্দেহে পুলিশ মেরেছে শুনে কিষানগঞ্জের ডাক্তার আর চিকিৎসা করাতে চাননি।
বিহারে চিকিৎসা করতে গেছিলাম, বিহারের ডাক্তার বলছে কি এটা হলো আপনার পুলিশ কেস, এখানে আপনার ট্রিটমেন্ট হবে না। ওখানে হরিয়ানার পুলিশ আমাকে বলছিল কি বাংলাদেশি তুমি, ওই জন্য মারা হয়েছিল, ওই কারণে এখানে আমার ট্রিটমেন্ট হলো না বিহারে। বিহারে বিজেপির ইয়ে তো রাজ্য, ওই জন্য ট্রিটমেন্টটা হলো না।
গোয়ালপোখরের গেদ্রিগছের বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলম বিজেপি শাসিত হরিয়ানার পানিপথে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। অভিযোগ, বাংলায় কথা বলায় তাকে বাংলাদেশি বলে সন্দেহ করে সেখানকার পুলিশ, থানায় নিয়ে যায়। অভিযোগ, পুলিশ এমন মারধর করে যে পা ভেঙে যায়। মঙ্গলবার রাতে গোয়ালপোখরের বাড়িতে ফেরেন জুনেদ। বাড়ির কাছে বিহারের কিষানগঞ্জ, সেখানে তাকে চিকিৎসার জন্য নিয়ে যান জুনেদের বাবা। তার দাবি, ডাক্তারকে তিনি জানান হরিয়ানায় কি ঘটেছে, কিভাবে বাংলাদেশি সন্দেহে হরিয়ানার পুলিশ জুনেদকে মেরেছে। এ কথা শুনেই বেঁকে বসেন কিষানগঞ্জের ডাক্তার। চিকিৎসা না করেই তিনি ফিরিয়ে দেন।
ছেলেটাকে নিয়ে কিশনগঞ্জ গেছিলাম, তো ডাক্তারকে ফার্স্টে কাগজপত্র দেখালাম পানিপথের হরিয়ানার, বলে যে একটা এক্স রে করে নাও, দেখি কী অবস্থা। এক্স রে করে দেখলো, দেখার পর উনি বলতেছে এসব জিনিস ভালো না, এটা তো পানিপথের পুলিশের ব্যাপার, আমি নিজের পরিবার নিয়ে ডাক্তারি করে খাবো না ওগুলো আমি সাক্ষী দিয়ে বেড়াবো, তো অতএব আমি আপনাদের চিকিৎসা করবো না, আপনারা বাড়ি চলে যান।
ইউনিস সাহেবের চিকিৎসার ভারটা আমি নিয়েছি। আমি বলেছি যে আমাদের ইসলামপুরে ওনাকে নিয়ে আসা হোক, যত পয়সা খরচা হবে আমি খরচা করবো। আর বাংলা বললে বাংলাদেশি হয়ে যায় এরকম না। আর তারপরে যেগুলো টর্চার করছে, যেটা ইনহিউম্যান অ্যাক্টিভিটিস, ইনহিউম্যান মানে টর্চার, এটা একটা মানুষের সঙ্গে করা যায় না।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, News 18 Bangla.
উত্তরবঙ্গে ফের নারী পাচার চক্র ফাঁস, ইন্দো নেপাল সীমান্ত দিয়েই নারী পাচারের ছক। আরো ডিটেলস জানাবে আমার সঙ্গে রয়েছে বিশ্বজিৎ।
দেখো, একেবারে এবার siliguri র পর এবার ইন্দো নেপাল সীমান্ত দিয়ে ফের নারী পাচারের ছক এবং তা বানচাল করলো এসএসবি 41 নং ব্যাটালিয়ন। মূলত এসইউভি করে সীমান্ত দিয়ে এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছিল siliguri এবং সেই সময় এসএসবি সন্দেহ হওয়ায় গাড়ি থেকে কিন্তু 7 জন তরুণী এবং 2 ব্যক্তিকে আটক করা হয় এবং পরে জিজ্ঞাসাবাদে পুরো বিষয় কিন্তু সামনে আসে যে এই নেপালের কাকরভিটা থেকে 7 তরুণীদের উদ্ধার করে তাদের siliguri নিয়ে যাওয়া হচ্ছিল এবং সেখান থেকে তাদের কিন্তু চাকরির টোপ দিয়ে বিদেশে পাচার হতো এবং প্রত্যেক মহিলাকে বিদেশে পাঠাতে পারলে প্রায় 3 লক্ষ টাকা করে পেত এই পাচারকারীরা।
হুম হুম
এবং এই পাচারকারীর সঙ্গে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, জপন গুরুং, যিনি মূলত নেপাল থেকে এই তরুণীদের উদ্ধার করে সীমান্তে আনতেন, এবং দার্জিলিং এর বাসিন্দা দীপেশ, তিনি কিন্তু এই তরুণীদের siliguri তে পাঠাতেন এবং siliguri তেই তাদের ভোটার কার্ড, জাল আধার কার্ড এবং পাসপোর্ট তৈরি করে তাদেরকে বিদেশে পাঠানো হতো।
হুম হুম হুম
এবং নেপাল থেকে এই তরুণীদের কারবার কিন্তু এর আগেও হয়েছে বলে এসএসবির জিজ্ঞাসাবাদে এই ধৃতরা জানিয়েছে।
হুম
ধৃতদের siliguri আজ কিন্তু Kharibari পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং আগামীকাল siliguri মহকুমাতে তোলা হবে। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে যে এই 7 তরুণীর মধ্যে একজন নাবালিকা তরুণী রয়েছেন এবং জিজ্ঞাসাবাদে ধৃতরা জানিয়েছে আগেও এ ধরনের কিন্তু কারবার চলতো, মূলত চাকরির টোপ দিয়ে নেপালের নাগরিককে।
হুম বেশ বেশ বিশ্বজিৎ, বাংলা বলায় বাংলাদেশি তকমা, হরিয়ানায় পুলিশের মার, পা ভেঙে গোয়ালপোখরে ফিরে আসেন পরিযায়ী শ্রমিক। ডাক্তার দেখাতে যান লাগোয়া বিহারের কিষানগঞ্জে। অভিযোগ, সেখানে তাকে ডাক্তার দেখেননি। বাংলাদেশি সন্দেহে পুলিশ মেরেছে শুনে চিকিৎসা করাতে চাননি কিষানগঞ্জের ডাক্তার।
বিহারে চিকিৎসা করতে গেছিলাম, বিহারের ডাক্তার বলছে কি এটা হলো আপনার পুলিশ কেস, এখানে আপনার ট্রিটমেন্ট হবে না।
বাংলার বাইরে বাংলায় কথা বলায় বাংলাদেশি তকমা। বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা। অভিযোগ, সেখানকার পুলিশের মারের চোটে বাঁ পায়ের হাড় ভেঙে যায় পরিযায়ী শ্রমিক মোহাম্মদ জুনেদ আলমের। এই অবস্থায় তিনি বাড়ি ফিরে আসেন উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে। চিকিৎসা করাতে যান লাগোয়া বিহারের কিষানগঞ্জে, যে বিহারে বিজেপির জোট সরকার। অভিযোগ, বাংলাদেশি সন্দেহে পুলিশ মেরেছে শুনে কিষানগঞ্জের ডাক্তার আর চিকিৎসা করাতে চাননি।
বিহারে চিকিৎসা করতে গেছিলাম, বিহারের ডাক্তার বলছে কি এটা হলো আপনার পুলিশ কেস, এখানে আপনার ট্রিটমেন্ট হবে না। ওখানে হরিয়ানার পুলিশ আমাকে বলছিল কি বাংলাদেশি তুমি, ওই জন্য মারা হয়েছিল, ওই কারণে এখানে আমার ট্রিটমেন্ট হলো না বিহারে। বিহারে বিজেপির ইয়ে তো রাজ্য, ওই জন্য ট্রিটমেন্টটা হলো না।
গোয়ালপোখরের গেদ্রিগছের বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলম বিজেপি শাসিত হরিয়ানার পানিপথে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। অভিযোগ, বাংলায় কথা বলায় তাকে বাংলাদেশি বলে সন্দেহ করে সেখানকার পুলিশ, থানায় নিয়ে যায়। অভিযোগ, পুলিশ এমন মারধর করে যে পা ভেঙে যায়। মঙ্গলবার রাতে গোয়ালপোখরের বাড়িতে ফেরেন জুনেদ। বাড়ির কাছে বিহারের কিষানগঞ্জ, সেখানে তাকে চিকিৎসার জন্য নিয়ে যান জুনেদের বাবা। তার দাবি, ডাক্তারকে তিনি জানান হরিয়ানায় কি ঘটেছে, কিভাবে বাংলাদেশি সন্দেহে হরিয়ানার পুলিশ জুনেদকে মেরেছে। এ কথা শুনেই বেঁকে বসেন কিষানগঞ্জের ডাক্তার। চিকিৎসা না করেই তিনি ফিরিয়ে দেন।
ছেলেটাকে নিয়ে কিশনগঞ্জ গেছিলাম, তো ডাক্তারকে ফার্স্টে কাগজপত্র দেখালাম পানিপথের হরিয়ানার, বলে যে একটা এক্স রে করে নাও, দেখি কী অবস্থা। এক্স রে করে দেখলো, দেখার পর উনি বলতেছে এসব জিনিস ভালো না, এটা তো পানিপথের পুলিশের ব্যাপার, আমি নিজের পরিবার নিয়ে ডাক্তারি করে খাবো না ওগুলো আমি সাক্ষী দিয়ে বেড়াবো, তো অতএব আমি আপনাদের চিকিৎসা করবো না, আপনারা বাড়ি চলে যান।
ইউনুস সাহেবের চিকিৎসার ভারটা আমি নিয়েছি। আমি বলেছি যে আমাদের ইসলামপুরে ওনাকে নিয়ে আসা হোক, যত পয়সা খরচা হবে আমি খরচা করবো। আর বাংলা বললে বাংলাদেশি হয়ে যায় এরকম না। আর তারপরে যেগুলো টর্চার করছে, এটা ইনহিউম্যান অ্যাক্টিভিটিস, ইনহিউম্যান মানে টর্চার, এটা একটা মানুষের সঙ্গে করা যায় না।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, News 18 Bangla.